বন্যার জলে হারিয়ে যাওয়া ব্যক্তির খোঁজ এখনও পর্যন্ত মেলেনি। ঘটনা উদয়পুর জামজুড়ি এলাকায়। হারিয়ে যাওয়া ব্যক্তির নাম সমরেশ বর্ধন। ঘটনার তেরো দিন পার হয়ে গেলেও এখনও পরিবারের সদস্যরা খুঁজে পায়নি সমরেশ বর্ধনকে। পরিবারের সদস্যরা অনেক জায়গায় খোঁজাখুঁজির পরেও মিলছে না তার সন্ধান। এই নিয়ে কাকড়াবন থানায় একটি নিখোঁজের মামলা করা হয়েছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন যে তেরো দিন আগে সন্ধে রাতে নিখোঁজ হওয়া সমরেশকে খুঁজে বের করার জন্য এনডিআরএফ টিম নামানো হয় জামজুড়ি এলাকার কিছু পুকুর এবং জল জমা জায়গায়। অনেক খোঁজাখুঁজির পরেও তার সন্ধান পাওয়া যায়নি। এ নিয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে পরিবারের সদস্যরা। সমরেশকে খুঁজে পাওয়া যাবে কিনা সে বিষয়ে কোনো উত্তর নেই প্রশাসনের কাছে। বর্তমানে দুই কন্যা সন্তান নিয়ে বাড়ির পথ চেয়ে বসে আছে স্ত্রী অপর্ণা বৈদ্য।
বাড়ির থেকে গরু নিয়ে বাইরে গেছে, মানে বাজারে জামজুড়ি বাজারে গরু নিয়ে যাইব। এরপরে এই দোকানের সামনে যেয়ে এই ঘটনা হয়েছে। মানে আমি ফোনে খবর পাইছি আর কি যে এমন এমন হয়েছে। তো আমরা গেলাম, যেয়ে দেখলাম মানে হ্যাঁ উঠতেছে, তিনজন গেছে, তিনজনের থেকে একজন উঠতেছে। এরপরে আমরা তো অনেকক্ষণ লাগে লোক লোকজন আসছিল, আমরা ইতান করতেছিলাম। এরপর লোকজন তো আর ইতান করছে না। এরপরে ভোট আইব ভোট আইব কইতাছে, ভোট মানে চাউন ইতানের লেগে। তো ভোট যে আইব মানে তখন তারা লোক পার করতে আছে, কইতাছে ভোট এদিকে স্রোত, ভোট ভালো না, যাইতে পারতো না। পরে দিয়ে তারা ভোট দিয়ে মানুষ পার করছে। তারপরে লাস্টের বার বাইসে পরে তারা নিয়ে গেছে, কইছে চাইবো কইরা, এরপর আর সেদিকে গেছে না। এরপরে বলে তারা পরে চাইছে, চাউনে পরে তারা বলে কিচ্ছু বলে পাইছে না। গেছে
কারা চাইছে?
এই কারা চাইছে কইতে পারি না, ওই যে তারা ভোটে যে মানুষ পার করছে কোন জায়গাতে ভোট আইছে আমরা তো আর কইতে পারি না। এই ভোট একটা আইছে, হ্যাঁ বোধ হয় প্রশাসনের থেকেই বোধ হয়।
প্রশাসনের থেকে। আপনারা কই আসলেন ওই সময়?
আমরা তখনই তো এখানে তারারে নিয়ে আয় পড়ছে, হ্যাঁ বোন জামাই আর আমার দেওরের নিয়ে আয় পড়ছে। তারপরে আমি আর আমার দেওর পুতে সেদিকে ওই দোকানটার সামনে দাঁড়িয়ে আসছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে আসছিলাম, তারারে চাইব এরকম অনেকক্ষণ দিয়ে তারা আইয়ে না। এরপরে আমরা বাড়িতে আইয়া পড়ছি, আমার দেওর ফুতে আর আমি বাড়িতে আইছি। আমার বাড়ির সব বাচ্চা কাচ্চা শাশুড়ি জাল সব এদিকে ঘরে। এরপরে আইসি পরে এরপরে বুটে আবার আইলো ওদিকে, আইয়া আমাদের সবাই আমরা কইছি পাইছে নি পাইছে নি, তারা কইছে পাইছে, স্কুলে থুই আইছে। আমরা কইছি পাইছেন নি কন, পাইছেন পাইলে আমরা যামু বাড়িতে, কেন যাইতাম না। তারা কইছে পাইছে, মানে তারা তো মানুষ পার করানোর লেগে। তারপরে আমরা বুটে নিয়ে গেল গা বাজারে। এরপরে আমরা পাঠিয়েছি ওই। কিন্তু আজকে এতদিনের মধ্যে, আজকে তেরো দিন চোদ্দ দিন হয়েছে, যে কোনো একটা মানুষের তো একটা খবরাখবর তো আমরা পাই, কিন্তু এতদিনের ভিতরে আজকে একটা কোনো খোঁজ খবরই আমরা পাইলাম না। একটা খোঁজ তোই তা, একটা খোঁজ খবরে কিচ্ছুই পাইলাম না।
আপনারা কোন পঞ্চায়েত?
হ্যাঁ,
কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা?
জামজুড়ি পঞ্চায়েতের এক নাম্বার ওয়ান।
এক নম্বর ওয়ার্ড। এ বিষয়ে থানায় কমপ্লেন করেছিলেন?
থানায় কমপ্লেন করেছিলাম বলতে এদিকে তো পালাটানা রাস্তায় জল আসছিল, আমরা যেতে পারছি না। আমার ভাই এমন ভাই এখান করছে কাকড়াবন, আমার বাপের বাড়ি কাকড়াবন, ভাই এদিক দিয়া থানা এখান করছে জিপি এন্ট্রি এন্ট্রি করে। তারপরে এদিক থেকে তারা কাগজ দিল, তারা কইলো এই কিটা ডিএম অফিস নাকি জমা দেওয়ান লাগবো। তারপরে সেদিকে নিয়ে জমা দিছে, জমা দেওয়ার পর তারা বলছিল যে আমাদের বাড়িতে আসবে, কিন্তু এখনো আসে নাই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।